দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে আমেরিকান একজন ভদ্রলোক নাম হোজে সিলভা, তিনি মেডিটেশনের সিলভা মেথড আবিষ্কার করেন বারো বছর গবেষণার ফলে। তিনি একজন সোলজার ছিলেন। তো সেখানে দেখা যায় যে কোনো একজন সিনিয়র আর্মি, নির্ঘুম, অনেকদিন ঘুমায় না এরকম আর্মিদেরকে হঠাৎ এসে কয়েক মিনিট ধ্যান করালো। তারপরে তাদের বলল যে কতক্ষণ ঘুমিয়েছ? তো কেউ বলল তিন ঘন্টা, কেউ বলল এক ঘন্টা। আসলে কিন্তু সেটা অল্প সময় ছিল। তো তখন উনি এটার উপরে আরও গবেষণা করলো, বড় বড় মনোবিজ্ঞানী, মাইন্ড সায়েন্টিস্ট তাদের নিয়ে। তো তার ফলে পৃথিবীতে ছড়িয়ে পড়ল সেই টেকনিক। সেই টেকনিক অনেক সময় হয় কি যে বেশি অর্থ, বেশি সময়ের অভাবে অনেক মানুষ সেসব টেকনিক শিখতে পারে না, অনেক এক্সপেন্সিভ সেগুলো এবং সময় সাধ্য। তো আমি খুব সহজ করে আপনাদের ডেলি লাইফকে সুন্দর করার জন্য খুব সহজ করে, আমি যেহেতু ধ্যান নিয়ে গবেষণা করেছি দীর্ঘকাল এবং সর্বশেষ হিমালয়ে প্রতিদিন আঠারো ঘন্টা ধ্যানের একটি সেশনে ছিলাম দীর্ঘকাল, বহুদিন। তো বিভিন্ন ধ্যানের বিভিন্ন ধারায় বিভিন্ন উপকারিতা আছে, সেগুলোর ছোট ছোট টেকনিক শেখাবো। এখন একটি টেকনিক আপনাদের শেখাবো যে এই টেকনিকের মাধ্যমে দৈনন্দিন জীবনের যে কোনো সমস্যার সমাধান করতে পারবেন। যার ভগ্ন স্বাস্থ্য, তিনি অ্যাফার্মেশন টেকনিকের মাধ্যমে এবং ভিজুয়ালাইজেশন টেকনিকের মাধ্যমে তিনি তার সুস্বাস্থ্যের দিকে ধাবিত হবেন এবং সুস্বাস্থ্য অর্জন করবেন। যার রিলেশনশিপ খারাপ তিনি বেটার রিলেশন তৈরি করবেন, যার অর্থনৈতিক অবস্থা খারাপ তিনি বেটার ফিন্যান্স তৈরি করবেন। টেকনিকটা খুব সহজ, কোনো কঠিন কিছু না। And if you believe anything you will get the success. Without believing you cannot do anything in life. আপনার বিশ্বাস থাকতে হবে নিজের ওপরে এবং মেথডের ওপরে। তো আপনি শুরু করুন। প্রথমে ব্রিদিং, নিঃশ্বাস নেবেন, লম্বা করে ছেড়ে দেবেন। আমরা হোজে সিলভার ভিজুয়ালাইজেশন এবং অ্যাফার্মেশন টেকনিক অ্যাপ্লাই করব। তার আগে আমরা দমের মাধ্যমে মন শান্ত করছি। দম নেবেন, ধরে রাখবেন এবং লম্বা করে ছেড়ে দিবেন। দম নিন, আমার সাথে সরাসরি করুন প্র্যাকটিক্যাল। দম নিন, দু তিন মিনিট এরকম করবেন। এরপরে এখানে থার্ড আই থাকে, এখানে একটি স্ক্রিন তৈরি করুন, এরকম পর্দা, টেলিভিশনের পর্দার মতন। হোজে সিলভার টেকনিক, যে হয়তো এক পাশে প্রবলেম দেখা হয়, আরেক পাশে সলিউশন দেখা হয়। আমি আপনাদের গবেষণার মাধ্যমে এখন যে টেকনিক শেখাবো সেটি প্রবলেম দেখবেন না, সরাসরি সলিউশন দেখবেন। আমরা শুরু করছি। দম নিলেন, ধরে রাখলেন, ছেড়ে দিলেন। এরপরে আপনি একটি টিভি স্ক্রিনে প্রবলেম সলভ করবেন। কীরকম? ধরা যাক যে আপনি পরীক্ষায় খুব ভালো করবেন, আপনি স্টুডেন্ট। তখন ধরুন আপনি ম্যাথসে পঞ্চাশ পেয়েছেন, আপনি পেতে চান পঁচানব্বই অথবা নব্বই। এখানে একটি কথা আছে যে আপনি যদি নব্বই বা পঁচানব্বই দেখেন, সেখানে অনেক সময় আপনার মন সায় দেবে না। মন বলবে আমি তো এত পাবো না। কে বলবে? ওটা আলফা লেভেল নয়, বিটা লেভেল। ব্রেনের অনেকগুলো ওয়েভ আছে, gamma, beta, alpha, theta, delta. Beta level conscious level. সে বলবে যে না না তুমি তো এত পাবে না, কিন্তু আপনি বারবার বলবেন এবং ওই দৃশ্য দেখবেন, তখন ব্রেনের আলফা লেভেলে খবরটা পৌঁছে যাবে। যখন আলফা লেভেলে খবর পৌঁছে যাবে, আপনি বিশ্বাস করবেন, তখন ওই ঘটনা ঘটবে। এটা ঘটবে কিভাবে? যে কসমিক ফিল্ডে আপনার ইনফরমেশান চলে যাবে। যখন বস্তুকে ভাঙা হয় তার মধ্যে থাকে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন। সেটিকে ভাঙলে পাওয়া যায় এনার্জি, ফ্রিকোয়েন্সি, ভাইব্রেশন। অর্থাৎ তখন আপনার কসমিক ফিল্ডে আপনার ওই ভাইব্রেশন চলে যাবে এবং বিশ্বাসের কারণে এবং পজিটিভ মনের কারণে, যেহেতু আপনার মন শান্ত, তখন আবার সেটি আপনার কাছে ফেরত আসবে উইথ পজিটিভ রেজাল্ট। তখন ওই ঘটনা ঘটবে। লোকে বলে মিরাকেল, আসলে মিরাকেল is science. এটি হচ্ছে spiritual science. Miracle, every miracle is science. তো আমরা এই ভিজুয়ালাইজেশন টেকনিকটা কি, দম, দমের প্র্যাকটিস করলেন খানিকটা, তারপরে আপনি এখানে পিকচার তৈরি করুন যে আপনি প্র্যাকটিস করছেন ম্যাথস প্রতিদিন, খুব ভালো প্র্যাকটিস করছেন। সকাল সকালে ঘুমের থেকে উঠে আবার প্র্যাকটিস করছেন এবং ম্যাথস খুব ভালো লাগছে। গণিত, অঙ্ক ছাড়া আপনার ভালো লাগে না। আপনি নাম্বারকে ভালোবাসেন। আপনি যখন চলেন এখানে ওখানে যান, চারদিকে অনেক নাম্বার চোখে পড়ে। যদি থাকে মোহাম্মদপুর বারোশো সাত, ওই বারোশো সাত সাইনবোর্ডের উপরে আপনার মন চলে যায়, কারণ আপনি ম্যাথস ভালোবাসেন। যেখানে যেখানে নাম্বার সেখানে আপনার চোখ আটকে যায়, because আপনি গণিতকে ভালোবাসেন। এইভাবে আপনার ভেতরে ভালোবাসাটাকে ডেভেলপ করতে হবে গণিতের উপরে। আপনার ভেতরে নাম্বার ভীতি দূর করতে হবে। নাম্বারের উপরে ভয় থাকে মানুষের। অনেক মানুষ টাকা গুনতে ভয় পায়, অস্বস্তি বোধ করে। তার মানে হলো নাম্বার ভীতি আছে। এমন মানুষেরা কখনো ধনী হতে পারবে না, কারণ ধনী হলো গণনা, টাকা গণনার একটা সম্পর্ক আছে। ম্যাথস ভালোবাসা, টাকা গুনতে ভালোবাসা, এগুলোর সাথে কিন্তু আপনার সফলতা, সাইকোলজিক্যাল সফলতা জড়িত। এই জন্য আপনার ব্রেনকে ট্রেন করতে হবে। Train your brain with the techniques and use your brain for your success. তো আমরা দেখছি যে আপনি পরীক্ষা খুব ভালো হচ্ছে, স্যার খুব খুশি, ঠাস ঠাস করে মানে আমার নাম্বার দিচ্ছে, পাঁচে পাঁচ, দশে দশ, একে এক, তিনে তিন, এমসিকিউ ভালো হচ্ছে, সব ভালো হচ্ছে। এবং আপনি পরীক্ষা দিলেন, খুশি মনে এসে বলছেন দারুণ হয়েছে, এবং রেজাল্ট নিয়ে চিন্তা নাই, কারণ আপনি জানেন রেজাল্ট কী, এবং গিয়ে দেখেন সেটাই হয়েছে। এইভাবে প্রতিদিন আপনি ঘুমের আগে মেন্টাল পিকচার তৈরি করবেন। Mental picture is visualization technique. এই যে মেন্টাল পিকচার সব কিছু। আপনি যদি গরিব থাকেন, এই মেন্টাল পিকচার তৈরি করলে সেখানে আপনার ধন সম্পত্তি, টাকা পয়সা, অর্থ তৈরি হবে। রিলেশন যদি খারাপ থাকে আপনার ভাইয়ের সাথে, আপনার বসের সাথে, আপনার স্ত্রীর সাথে বা স্বামীর সাথে, সন্তানের সাথে, আপনি মেন্টাল পিকচার তৈরি করবেন যে ভালো। এবং ভালো হলে কি কি হয়, সিনেমার দৃশ্যের মতন, টেলিভিশনের দৃশ্যের মতন ওই দৃশ্যগুলো বানিয়ে বানিয়ে দেখবেন এবং আবেগ দিয়ে দেখবেন, আবেগ আনবেন। হ্যাঁ, কীরকম আবেগ, যে ভালো হলে কেমন হতো, কেমন ঘটনা ঘটে মানুষের সাথে মানুষের সম্পর্ক। খারাপ হলে যেমন হয়, এখানে তার উল্টো, ওই আবেগ দিয়ে। খারাপ হলেও কিন্তু আবেগ হয়, আবার ভালো হলেও আবেগ হয়। আপনার ভালো আবেগটা এখানে আনতে হবে। যে ধরুন আপনার সন্তানকে আপনি জড়িয়ে ধরলেন, তখন কেমন লাগে, একটা অনুভূতি হয়। আপনার বন্ধুকে আপনি জড়িয়ে ধরলেন, আপনার বসের সাথে আপনি হ্যান্ডশেক করলেন, এই যে ফিলিং, এটাকে বলে সেন্সেশন। মহামতি গৌতম বুদ্ধ যে টেকনিক দিয়েছেন সেটি হলো বডির সেন্সেশনকে লক্ষ্য করা, বিপাসনা মেডিটেশন টেকনিক। তা আমরা আজকে কথা বলছি আমরা আজকে কথা বলছি সিলভা মেডিটেশন টেকনিক নিয়ে, যেটি বিপাসনা মেডিটেশন টেকনিকের সাথে সিলভা মেডিটেশনের ব্লেন্ডেড করে আমরা এই মুহূর্তে একটি ভিজুয়ালাইজেশন টেকনিক করছি।
আপনি কল্পনা করুন যে আপনার সলিউশনটা ওইখানে দৃশ্য তৈরি হয়েছে। একটি প্রবলেমকে সলিউশনে দেখুন। আপনার প্রবলেম আপনি জানেন, সলিউশনটা কিন্তু আপনার জানা। আপনি কল্পনা করে দেখুন সলিউশন হয়ে গেছে, সেই দৃশ্য দেখবেন। সলিউশন কিভাবে হচ্ছে, that is not your headache. কিভাবে হচ্ছে ওটা আল্লাহর ব্যাপার, ওটা নিরাকারের ব্যাপার, অদৃশ্যের ব্যাপার, অদৃশ্য বিজ্ঞানের ব্যাপার, মহাবিশ্বের ব্যাপার, আপনার ব্যাপার নয়। আপনি অনেক জিনিস আপনার হাতে না। এই যে আপনি যার ঘরে জন্মগ্রহণ করেছেন, যে মায়ের কোলে, আপনি আরেক দেশে আরেক মায়ের কোলে জন্মগ্রহণ করতেন, করতে পারতেন, কিন্তু এখানে জন্মগ্রহণ করেছেন। অনেক কিছু আপনার হাতে নাই। সো কিভাবে ঘটবে ওটা আপনার হেডেক না, কিন্তু ঘটবে। আপনি বিশ্বাস রাখবেন। এই মেন্টাল পিকচার তৈরি করুন। তারপরে আপনি যখন এটা হয়ে যাবে অনেকক্ষণ দেখবেন, আনন্দ উপভোগ করবেন। তারপরে আপনি আল্লাহকে ধন্যবাদ দেবেন, নিজেকে ধন্যবাদ দিবেন। তারপরে আপনি এই মনে মনে সাত থেকে বা পাঁচ থেকে এক পর্যন্ত কাউন্ট ডাউন করে আপনি লেভেল থেকে বেরিয়ে আসবেন, আস্তে করে চোখ খুলবেন। তো কয়েক সেকেন্ডে আমরা প্র্যাকটিক্যাল করব, আপনি কয়েক মিনিটে করবেন। মেন্টাল পিকচার তৈরি করছেন, সমাধান দেখছেন, দারুণ খুশি হচ্ছেন, সব দৃশ্য দেখছেন অনেকক্ষণ ধরে। এরপর খুশি হচ্ছেন, তারপর আল্লাহকে ধন্যবাদ দিচ্ছেন, নিজেকে ধন্যবাদ দিচ্ছেন। তারপর আস্তে আস্তে কাউন্ট ডাউন করে লেভেল থেকে বেরিয়ে আসছেন এবং আস্তে করে চোখ খুলছেন। ধন্যবাদ সবাইকে।